চোদ্দোই মার্চ কিন্তু আমরা একটা আপডেট শেয়ার করি, যেখানে বলি যে ডায়মন্টাকসের সঙ্গে ইস্টবেঙ্গলের একটা লিঙ্কড আপ হয়েছে। পরবর্তীতে চব্বিশে মার্চ যখন মুম্বাইয়ের তরফ থেকে তার কাছ থেকে অফার যায়, তখনও আমরা এই আপডেটটা দিই যে ইস্টবেঙ্গলের অফার অনেক বেটার রয়েছে মুম্বাইয়ের অফারের থেকে, কারণ ওই সময় মুম্বাই আইএসএলে রান করছিল এবং ইস্টবেঙ্গল কিন্তু আগামী সিজনের জন্য তাদের দল গঠনের কাজটা অনেক মন দিয়ে করছিল এবং সেখান থেকে তারা এই অফারটা করে কেরালা ব্লাস্টার্স স্ট্রাইকারকে, এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এটা সম্পর্কে কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ ছিল এই ডিলটার জন্য, কারণ তাদের একটা প্রপার স্ট্রাইকার দরকার। এবার পরবর্তীতে যখন কেরালা ব্লাস্টার্স তার সাথে ডিল এক্সটেন্ড করে নেওয়া হয় বা এক্সটেন্ড করে নেয়, এরকম একটা আপডেট বা এরকম কিছু কমেন্ট আমি পাই, তখন কিন্তু আমরা এগারোই এপ্রিল এই জিনিসটা জানাই যে কেরালার সঙ্গে দিমিত্রিয়াস ডায়মন্টাকসের কোনো এক্সটেনশান হয়নি, ডায়মন্টাকস কোনোভাবেই ওই ডিলে রাজি ছিল না। পরবর্তীতে গতকাল রাতে কিন্তু একটা নিউজ চ্যানেল মারফত, যে নিউজ চ্যানেল থেকে তোমরা বিভিন্ন সময় বিভিন্ন আপডেট পেয়ে থাকো এবং স্পোর্টস আপডেট সম্পর্কে ওরা কিন্তু বেশ ডেডিকেটেড কাজ করে, খুবই ডেডিকেটেড কাজ করে এবং তারা যখন আপডেটটা দেয় তখন কিন্তু অনেকের এই জিনিসটা আবারও আশা দেখতে শুরু করে অনেক ইস্টবেঙ্গল সমর্থক যে ডায়মন্টাকস ডিলটা এখনও ইস্টবেঙ্গল লেগে রয়েছে।
পাশাপাশি দিমিত্রিয়স দিয়ামান্তাকসকে পাওয়ার জন্য নতুন করে ঝাঁপিয়েছে লাল হলুদ। কেরালার সঙ্গে চুক্তির মেয়াদ বাড়াচ্ছেন না দিয়ামান্তাকস।
এবার আমি এই জিনিসটা কেন বলছি, প্রথম কথা, কিছু মানুষ এরকম রয়েছে যারা এই মুহূর্তে দেখো ট্রান্সফার মার্কেট নিয়ে কাজ করতে গেলে নানা রকম নানা বিদ্রুপ নানা কিছু শিকার হতে হবে। এবার আমি যখন ভুল করি সেটা যখন তোমাদের সামনে স্বীকার করি, কিছু মানুষ যখন ইচ্ছা করে ভাই চাইছে যে কিছু চ্যানেল বন্ধ হয়ে যাক, আমরা এই জিনিসগুলো করি বা এই কাজগুলো করি, আমাদের কাছে অথেন্টিক কিছু সোর্স আছে যার কারণে আমরা এই কাজগুলো করি এবং এটা আমাদের নেশা, পেশা নয়। পেশা আমার ব্যক্তিগত আলাদা রয়েছে, সেটা আলাদা, এটা আমার নেশা বা প্যাশানের জায়গায় পড়ে, তার থেকেই কিন্তু এই কাজগুলো আমরা করি। এখনও পর্যন্ত ডায়মন্টাকস কোনো দলে সাইন করেনি, ইস্টবেঙ্গল কিন্তু এখনও তাকে সাইন করানোর জন্য উঠে পড়ে লেগেছে। তো এরপরে চলে আসা যাক পরবর্তী আপডেটে। যাই ফার্স্টের পোর্শনটা তোমরাও ভুলে যেও, কারণ তোমরা আমাদের এত সাপোর্ট করো, বাট কিছু মানুষ আছে যারা চাইছে এই জিনিসটা আমাদের কিছু চ্যানেল বন্ধ হয়ে যাক, বা বিশেষ করে আমার পেছনে কাঠিটা আমি বলতে পারি কিছু মানুষ করছে। তো এবার চলে আসা যাক প্রীতম কোটালের আপডেটে। দেখো প্রীতম কোটালের সঙ্গে ইস্টবেঙ্গল এই মুহূর্তে কোনো রকম যোগাযোগ করেছে বলে আমাদের কাছে কোনো আপডেট নেই। প্রীতম কোটাল ডিলটা এখনও পর্যন্ত চরম ধোঁয়াশায় রয়েছে, ইস্টবেঙ্গলের তরফ থেকে কোনো রকম অফার যায়নি, অন্যান্য দলের কিছু অফার রয়েছে প্রীতম কোটালের কাছে এবং সম্ভাবনা কেরালা ব্লাস্টার্সে কন্টিনিউ করার। এবার চলে আসা যাক জিকসন সিং। জিকসন সিং যাকে মোহনবাগান খুব করে চাইছে, কিন্তু তাদের দলে তারা এএফসিকে লক্ষ্য করে, চ্যাম্পিয়ন্স লিগকে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগকে লক্ষ্য করে কিন্তু তারা দল গঠনে প্রচুর পরিমাণে এবার চেঞ্জেস আনতে চলেছে। একেবারে কিছু চেঞ্জেস এমন যেটা দলের শক্তি বৃদ্ধিতে প্রচণ্ড পরিমাণে কাজ করবে। তো এই নিয়ে কিন্তু জিকসন সিং একটা এমন প্লেয়ার যেটা মোহনবাগানকে অনেকটা বেশি স্ট্রেংথ যোগাবে তার প্রথম একাদশ ক্ষেত্রে। এবার সেখান থেকে জিকসন সিং কিন্তু মোহনবাগানের একটা প্রাইম টার্গেট অনেক দিন ধরে, বাট এই মুহূর্তে চেন্নাইন এফসি কিন্তু তাদের ইন্টারেস্ট শো করতে শুরু করেছে জিকসন সিংয়ের দিকে। বাট দেখা যাক মোহনবাগানের সঙ্গে তারা কতটা চুক্তির অঙ্কে লড়াই করে পারে, সেটাই এখন দেখার বিষয়। অন্যদিকে মাহামাডান মাহামাডান স্পোর্টিং ক্লাব কিন্তু এই মুহূর্তে তারা বেশ কিছু প্লেয়ারকে রিটেন করাতে চায় যারা লোনে এসেছিল তাদের দল থেকে। প্রথম প্লেয়ার রাজস্থান ইউনাইটেড থেকে লোনে এসেছিল, সে কিন্তু লালরেন সাঙ্গা ফানাই, বাইশ বছর বয়সী রাইট উইঙ্গার, কুড়িটা অ্যাপিয়ারেন্স, পাঁচটা গোল এবং চারটে অ্যাসিস্ট আছে। এই প্লেয়ারটার সঙ্গে কিন্তু কন্টিনিউ করতে চায় মাহামাডান। এবার দেখা যাক তাকে পার্মানেন্ট ডিলে পায় কি না। এছাড়াও বিকাশ সিং, তেইশ বছর বয়সী এই বিকাশ সিং লেফট উইঙ্গার, বাইশটা অ্যাপিয়ারেন্সে দুটো গোল, তিনটে অ্যাসিস্ট আছে এবং কেরালা ব্লাস্টার্স থেকে লোন আউট হয়ে কিন্তু এসছিল মাহামাডান স্পোর্টিং ক্লাবে। অন্যদিকে দাঁড়িয়ে মোহেত সাবির, বাইশ বছর বয়সী রিয়াল কাশ্মীরের গোলকিপার, এই ফুটবলারের কিন্তু বাইশটা অ্যাপিয়ারেন্সে গোল কনসিড করেছে সতেরোটা এবং ক্লিন শিট আছে বারোটা। এই ফুটবলারকেও কিন্তু মাহামাডান স্পোর্টিং ক্লাব টার্গেট করেছে। তাদের দলকে অনেক বেশি স্ট্রং করার ক্ষেত্রে তারা ইয়ং যে প্লেয়ারদের দিকে নজর দিয়েছে, এটা আমরা গত বেশ কিছু ভিডিওতে ডিসকাশন করছিলাম যে মোহামেডান ম্যানেজমেন্টের বেশ কিছু ইন্টারভিউতে এরকম বেরিয়ে এসছে, তারা কিন্তু ইয়ং প্লেয়ারদের দিকে নজর দিয়েছে এবং সেখান থেকে ফানাইয়ের বয়স বাইশ বছর, বিকাশ সিংয়ের বয়স তেইশ বছর, যাদের সঙ্গে কিন্তু তারা কন্টিনিউ করতে চায়, অর্থাৎ পার্মানেন্ট ডিলে মোহামেডানে সাইন করাতে চায়। অন্যদিকে মোহেত সাবির বাইশ বছর বয়সী গোলকিপার, বাইশটা অ্যাপিয়ারেন্সে বারোটা ক্লিনশিট, একেও কিন্তু মোহামেডান চাইছে। তো এই আপাতত ট্রান্সফার আপডেট। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমাদের মূল্যবান বক্তব্য, সেটা আমার প্রেজেন্টেশান নিয়ে হোক, ট্রান্সফার আপডেট নিয়ে হোক, সব কিছু নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।